করি বা মনিটর করি। তো সেই ক্ষেত্রে আমাদের মাসিক যে সভা হয় সেখানে আমাদের উপদেষ্টা মহোদয় যখন এই বিষয়টি অবহিত হলেন যে নারায়ণখোলা এলাকায় এই নদী ড্রেজিং করা নিয়ে একটা সমস্যা হয়েছে, তখন উনি আমাদেরকে নির্দেশনা দেন যে এটা সরেজমিনে গিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য, জনগণের এখানে দাবিটা কী বা তাদের পরামর্শটা কী সেটি জানা এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া। তো সেই জন্য আমরা আসছি যে এখানে আসলে ফিজিক্যালি না দেখলে ঢাকায় বসে ঘরে বসে তো আসলে সমস্যা অনুভব করা কঠিন। এটা আমরা এখানে যেটা দেখলাম, আর আপনাদের দাবি দেওয়ার বিষয়গুলো আমরা শুনলাম। এটি এই প্রকল্প গ্রহণের আগে দীর্ঘদিন ধরে এটা স্টাডি করা হয়েছে এবং স্টাডিটা বাংলাদেশের কোনো লোক করে নাই। এই নদী বিষয়ে যারা বিশেষজ্ঞ, নেদারল্যান্ডের লোকজন আপনার নাম শুনে থাকবেন, তারা এই স্টাডিগুলো করেছে। করার পরে তারা যে পরামর্শ দিয়েছে সেই অনুযায়ী এই প্রকল্পের ডিজাইন করা হয়েছে। আর নদী আসলে একটা জীবন্ত সত্তা, এটার কোনো মানে স্থায়ী ঠিকানা নাই। আজকে এখানে আছে জন্য যে এখানে থাকবে এমন কোনো কথা নাই। আমরা যেটা করতে পারি, নদীকে প্রোটেকশন করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে পারি। আমরা অনেক সময় স্পার বানাই, অনেক সময় আমরা জিও ব্যাগ দিই, আমরা ওই ব্লক ফেলি, বিভিন্নভাবে আমরা ঠিক চেষ্টা করি, অনেক সময় বালির বাঁধও দিই। কিন্তু আসলে এটা দেখা গেছে যে আমাদের মাটি বা ভূপ্রকৃতি হলো নরম, ফলে আমরা যে মেজারই নিই না কেন কোনোটাই চিরস্থায়ী হয় না। এবং বড় বড় বন্যা হলে বা ভূমিকম্প হলে নদীর যে গতিপথ এটা পরিবর্তিত হয়ে যায়। এখন আপনারা যেটা বলেছেন যে সিএস অনুযায়ী যদি আমাদের নদী কাটতে হয়, তাহলে বাংলাদেশে সিএস অনুযায়ী যত নদীর জায়গা আছে সেগুলো যদি আমরা উদ্ধার করতে চাই, তাহলে আমার ধারণা যে এক কোটির উপরে লোক উদ্বাস্তু হবে। এটা একটা সমস্যা। আর সিএস হয়েছে আজ থেকে আশি থেকে একশো বিশ বছর আগে, সেই সময়ে যে অবস্থা ছিল নদীর, বর্তমানে সেই অবস্থা আসলে নাই। তারপরও আমরা চেষ্টা করেছি যে মূল প্রবাহটাকে ধরে আমরা নদীগুলো যাতে খনন করা যায়, সেগুলোকে যেন যেন জীবিত রাখা যায়। কারণ হলো এই পুরাতন ব্রহ্মপুত্র নদটা প্রায় মারা মারাই গিয়েছে বলা যায়। এই জন্য সরকারের একটা নীতিগত সিদ্ধান্ত, এই নদটাকে যদি আমরা আবার জীবন দিতে পারি তাহলে এই অংশে ব্রহ্মপুত্রের পারে দুই পারে যারা বসবাস করে প্রায় দেড় দুই কোটি মানুষ উপকৃত হবে কম বেশি। এখন এটা করতে গিয়ে কোনো কোনো জায়গায় চ্যালেঞ্জ আছে, তার মধ্যে একটা চ্যালেঞ্জ হলো আপনাদের এই নারায়ণখোলা এলাকায়। তো আমরা যেটা এখানে করতে পারি, আমরা চেষ্টা করেছি যে সিএস অনুসারে আমরা কাজটা করার, সেক্ষেত্রে এখানকার চাইতে ওখানে প্রতিবন্ধকতা অনেক বেশি। আপনারা যেগুলো বিকল্প প্রস্তাব দিলেন কিছুক্ষণ আগে মুরব্বী যে কথাটা বললেন, সে বিষয়টা আমরা ভেবে দেখব। আমাদের জেলা প্রশাসনের, আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সাহেব আছেন, উনি যেহেতু বন্দোবস্তের বিষয়টা দেখেন, উনি যদি তার যদি সেই সক্ষমতা থাকে তাহলে নদী ভাঙ্গনে যারা ক্ষতিগ্রস্ত হয় তারা কিন্তু এই খাস জমি পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার এক নম্বরে। কিন্তু আপনারা যদি কেউ দেখে থাকেন যে খাস জমি বন্দোবস্তের আবেদনের যে ফর্ম আছে, ফর্মের এক নম্বরে আছে নদী ভাঙ্গনের শিকার। সুতরাং এটা যারা নদী ভাঙ্গনের ঝুঁকির মুখে আছেন তারা কিন্তু এক নম্বর হকদার। যদি সেটা সম্ভব হয় জেলা প্রশাসক নিশ্চয়ই সে বিষয়ে পদক্ষেপ নেবেন। আর আমরা আপনারা যদি সহযোগিতা করেন, আমরা একই নদী খননের সাথে সাথে আমরা এখানে ব্যাংক প্রোটেকশনের কাজটাও করব। এখানে আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথেও কথা বলেছি, তাদের কেউ আছেন?
মিটিং স্যার না, এই দেখেন স্যার, মিটিং।
আচ্ছা, তাদের সাথেও কথা বলেছি, তাদের সাথেও যোগাযোগ রাখছি, যেহেতু ওরা হলো স্থায়ী প্রতিনিধি।
এটা ব্যাংক প্রোটেকশন আমাদের টাকা দেওয়ার আছে।
এখানে পানি উন্নয়ন বোর্ডই মূলত এই প্রোটেকশনের কাজগুলো করে থাকে, কিন্তু আমরা আবার যেখানে কাজ করি এই কাজটা কিন্তু আমরা নিজেরাই আবার দেখাশোনা আমাদের পক্ষ থেকে বিআইডব্লিউটিএ করে থাকি।
সরকার।
তো আপনারা বিষয়টা একটু আপনারা নিজেরা একটু ভেবে দেখেন কি করলে মানে সর্বসাধারণের উপকার হয়।
দিয়ে দিলাম আমরা। কিছু টাকা দিছি, ডিপোজিট
আর আমরা যদি এই কাজটা এটুকু নাও করে আমরা বাকিটুকু কাজ করি, তাহলে আমাদের পিডি সাহেব বলছেন বা আমাদের এক্সপার্ট আছেন, আমাদের যিনি পরামর্শক তিনি বলছেন এই জায়গায় কিন্তু ভাঙ্গন কিন্তু বন্ধ হবে না, এবং এই জায়গায় ভাঙ্গন বন্ধ করার জন্য কিন্তু আলাদা কোনো প্রজেক্ট আসবে না। যেহেতু একটা প্রজেক্ট আছে এলাকায়, সরকার কিন্তু আলাদা প্রজেক্ট নেবে না, ফলে আপনারা কিন্তু একটা ঝুঁকির মুখে থাকবেন। তা আমার অনুরোধ যে আপনারা স্থানীয়ভাবে চিন্তা ভাবনা করেন। আমরা আপনাদের কথাবার্তা শুনলাম, আপনাদের প্রস্তাব বা সুপারিশগুলো শুনলাম, আমরাও একটু আমাদের লেভেলে আমরা চিন্তা ভাবনা করি কিভাবে করলে আপনাদের ক্ষতিকে যথা যতদূর সম্ভব মানে ঋণ না ক্ষতি না করে আমরা কাজটা করতে পারি এবং ভবিষ্যতের ক্ষতি আমরা রোধ করতে পারি, সেই বিষয়টি আমরা আরও চিন্তা ভাবনা করব, সে সেই আশ্বাস আমি দিচ্ছি।
ফসলের ক্ষতিপূরণ দেওয়ার আছে
তো আশা করি যে আমরা কাজটা আপনাদের সহযোগিতায় করতে পারবো।
এবং সেটা বেশ যথেষ্ট হ্যান্ডসাম
এখন পরবর্তীতে এখানে স্থানীয় যে বিষয়গুলো থাকবে, আমাদের জেলা প্রশাসক মহোদয় আছেন, তাদের সাথে আমাদের কথা হয়েছে।
তিন বছর ম্যানেজার পরে
জেলা প্রশাসক মহোদয়ের প্রতিনিধি এখানে আসছেন, আপনাদের লোকাল ইউএনও সাহেব আছেন, তারা নিশ্চয়ই সে বিষয়গুলো দেখবেন। এবং আমি ইউএনও সাহেব যেহেতু নতুন আসছেন, উনি বেশি দিন হয়নি, তা আমি ইউএনও সাহেবকে অনুরোধ করবো যে যে জায়গাটায় আগে সিএস ছিল সেই জায়গাটা একটু আবার রিচেক করা, যদি কোনো সেখানে বন্দোবস্ত দেওয়ার সুযোগ থাকে, কিভাবে করলে সেটা সুবিধা হয়, সে বিষয়গুলো একটু রিচেক করে নেওয়া, তাহলে মনে হয় সুবিধা হবে।
চ্যানেলটা একদম জুড়ে গেছে টোটাল দিয়ে।
সেক্ষেত্রে হয়তো আপনাদের কষ্টটা কিছুটা লাঘব করা যাবে।
ও তাহলে তো খরা খরা, এটা তো জীবন সত্তা,
কারণ সরকারের কিন্তু উদ্দেশ্য এটা নয় যে আপনাদেরকে কষ্ট দিয়ে আমরা একটা প্রকল্প বাস্তবায়ন করি, আমাদের কোনো মারহাবা নেওয়ার উদ্দেশ্য নেই, আমরা কিন্তু ভোটে দাঁড়াবো না।
এটা তো করা যায় না, এটা তো নিয়ম যদি কোনো নদীর চ্যানেল ওপেনের জন্য লাগে, যেহেতু সেটা চলে না।
আমরা চাই সারা দেশের লোকের যেন উপকার হয়, তার সাথে আপনার আপনাদের উপকার হয়, এইটুকুই আমাদের উদ্দেশ্য। এবং এই